কি অবস্থা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদেরকে কিছু কথা বলবো, আসলে এটা বাস্তব কথা। তো শুরু করে দিই। আসলে দেখো, তুমি যখন ভালো পোশাক পরবে তখন মানুষ বলবে তুমি শো অফ করতেছো। আবার যখন তুমি সাধারণ পোশাক পরবে তখন বলবে তুমি গরিব। আবার তুমি যদি মোটা হয়ে যাও তাহলে বলবে মানুষ তুমি বেশি খাও। আবার যখন চিকন হয়ে যাবে তখন বলবে তুমি আসলে অসুস্থ। আবার তুমি যদি ধনী হয়ে যাও তখন বলবে তুমি অহংকারী। যখন তুমি কষ্টে থাকো তখন মানুষ বলবে তুমি অলস। আসলে দেখো, তুমি যেভাবেই থাকো না কেন মানুষ কিছু না কিছু বলবেই। অতএব মানুষের কথায় আমাদের কান দিয়ে লাভ আছে? আমাদেরকে আমাদের মতো করে এগিয়ে যাওয়া দরকার, ঠিক না?